আসসালামু আলাইকুম ভিউয়ার্স, find job bd তে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের শূন্য পদের চোদ্দতম গ্রেডভুক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগ প্রকাশ করেছে। নিয়োগটি প্রকাশ করেছে আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে। আমি এখন নিয়োগের পদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নিয়োগের পদের সংখ্যা একটি, সার্ভেয়ার, গ্রেড চোদ্দো, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদের সংখ্যা দুইশো আটত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ। যে সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না তারা হলেন মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনের বয়স সীমা চেয়েছে প্রার্থীর বয়স সীমা হবে আঠারো থেকে তিরিশের মধ্যে। আর আবেদনটি করতে হবে অনলাইনে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এবং আবেদন শুরু হবে তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ থেকে তিরিশ মে দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। যে সকল প্রার্থীগণের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা সবাই আবেদন করতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।